ঢাকা টিমের বাসা মারার ম্যাচে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে আমাদের লট হইছে তিসারা পেরেরা। দেখা যাক আজকে কি হয়। আজকে বাসা মারার ম্যাচ, সেটা তো আপনাদের বুঝাইছি যে ঢাকা ক্যাপিটাল পাঁচটা জিতেও যেতে পারে, এমন আছে চারটে জিতেও যেতে পারে এই ঢাকা টিম। সেটা আপনাদের তো বিস্তারিত জানাইছি যে কি অবস্থা, সেটা গত ভিডিও তো দেখছেন। আর আজকের একাদশে কে কে চেঞ্জ হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। যে আজকের একাদশে ঢাকা ক্যাপিটালসে চেঞ্জ হয়েছে চাতুরঙ্গা ডিসিলভা। এই শালারে কেন যে লয় কইতি নেই ঢাকা টিমে, এই শালারে যে কেন নাই চাতুরঙ্গা ডিসিলভা, কেন বল করতেও যোগ্যতা নাই, ব্যাট করতেও যোগ্যতা নাই, কি করে ও নিজেও জানে না চাতুরঙ্গা ডিসিলভা। আর ঢাকা টিমটা একদম শেষ করে ফেলছে এই। তারপর আজকে আমাদের টিমে আবার মুগ্ধ ঢুকাইছে। এই পোলাটার এক মাসে ঢুকায়, এক মাসে বাই করে, এই পোলাটার এক মাসে ঢুকায়, এক মাসে বাই করে। এইগুলা করতে করতে আমাদের ক্রিকেটের ঢাকারে 12টা বাজাইতেছে, গদা সুদান 12টা বাজাইতেছে। তারপরও আমাদের আজকের ম্যাচটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, এর চেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ কিছুই হতে পারে না। আমাদের মেগাস্টার শাকিব খানের তার এই দলটা আজকে যদি না জেতে তাহলে বিপিএল থেকে বাইরে হয়ে যাবে। সত্যি কথা, চারটে জিততে যাইতে পারবে সেটা হচ্ছে অনেক যদি কিন্তু পর। কিন্তু এখন আমাদের এই ম্যাচটা জেতাই দরকার। এই ম্যাচটা না জিতলে তাহলে আর হইল না। এই ম্যাচটা অন্তত জেতা দরকার। আমাদের সিলেটের বিপক্ষে ম্যাচ দুইটা চেঞ্জ করছে আজকে, অপু আসছে আর মুগ্ধ আসছে, চতুরঙ্গ বাদ পাচ্ছে আর কার একটা নাম কইলো সেটা বুঝলাম না ভালো। তারপর যাই হোক, এই দুইটা চেঞ্জ করছে। অপু আমাদের একাদশে সবসময় থাকা দরকার, আর আমাদের মুগ্ধও থাকা দরকার। যেহেতু বিদেশি খাসিগো দিয়ে কিচ্ছু হয় না, ওই বিদেশি গো না লওয়া ভালো, দেশি প্লেয়ার লওয়া ভালো, সব বিদেশি না লওয়া ভালো। দেখা যাক কিসে কী হয়। তারপর আমরা অপেক্ষা আছি। আজকের ম্যাচটা আমরা আশা করি জিতবো, জিততে পারলেই আমরা একটা ভালো কিছু হবে আশা করি। আর গদা সুদান সেও আজকে মাঠে নামতে পারে। আমি একটা ছবি দিয়েছিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের একাদশটা কেমন লাগছে, এই দুইজন জয়েন হয় আপনারা কেমন লাগছে, আপনাদের একাদশটা কি ভালো লাগছে না খারাপ, সেটা আপনারা কমেন্টে জানান। আর আমাদের মেগাস্টার শাকিব খান সে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করতেছে বরবাদের শুটিং নিয়ে। তার মাঝে এই যে ঢাকা টিম অনেক ব্যথা দিতেছে, অনেক কষ্ট দিতেছে ঢাকা টিমটা। তারপর শাকিব খান এগুলো নিয়ে এখন ভাবলে তো কাজ হবে না, তার বরবাদ আসতে আসে 2 মাস পর, সেটা নিয়ে তার ভাবনা চিন্তা সব কিছু থাকতেছে। সেটা নিয়ে আর বেশি বকবক না করি, আপনারা খেলা দেখেন। আর মাত্র 10-15 মিনিট পরেই আমরা মাঠে নামবো ঢাকা ক্যাপিটালস, দেখা যাক কিসে কী হয়। পরিশেষে আপনারা বলি যে আজকে জিতলে একটা সুযোগ আছে, 100% সুযোগ আছে, সেটা আপনারা মাথায় রাখেন যে 100% এই সুযোগ আছে। যদি আজকে একটা ম্যাচও যদি না হারে ঢাকা, তাহলেই সুযোগ আছে। আর যদি ভেটকাই দেয় তাহলে আর কোনো কথা নেই, যদি পটল তোলে না কি জানি বলেন একটা কথা, তাহলে কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, খেলা দেখুন, চোখ রাখুন। এই তো খেলা শুরু হবে 1:30টায়, আর মাত্র 10 থেকে 15 মিনিট বাকি আছে।